গাইস, তোমাদের যদি খারাপ সেন্সিটিভিটির জন্য বডি শট লাগে আর তোমার ফোনের Ram যদি 2GB, 4GB, 6GB বা 8GB হয়, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই। আজকে আমি তোমাদের বলবো কীভাবে তোমার ফোনের জন্য বেস্ট সেন্সিটিভিটি তৈরি করবে। OB48 আপডেটের পরে কিন্তু ফোনের সেন্সিটিভিটি সমস্যাটা একটু বেশিই দেখা দিচ্ছে। এই সমস্যাটির সমাধান কিভাবে করবে, সেই সাথে তোমাদের হেডশটটা কেন অন্যদের তুলনায় কম লাগে, সেই রহস্যটাও কিন্তু আমি আজ তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে তোমরা ফোনের সেটিং অপশনটাতে চলে আসবা, তারপর তোমরা সার্চ অপশনটাতে রিফ্রেশ রেট রেখে সার্চ করবা। এখন তোমরা এইরকম একটা অপশন দেখতে পারবা, তোমরা এই অপশনটাতে ক্লিক করবা। যেহেতু আমার ফোন 90 হার্জের, তাই এখানে দুইটা অপশন দেখতে পারছো। তোমাদের ফোনে আরও অনেকগুলো অপশন দেখতে পারবা, তবে আমি বলবো তোমরা এখান থেকে 90 হার্জেই রাখবা। আর যাদের ফোনে 90 হার্জ অপশনটি নেই তারা 60 হার্জেই রাখবা, তাহলে তোমাদের ব্যাটারি খরচটাও একটু কম হবে ও স্মুথলি গেম খেলতে পারবা। তবে তোমরা যদি রিফ্রেশ রেট সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবে। এখন তোমরা গেমের মধ্যে চলে আসবা ও সেটিং অপশনটাতে ক্লিক করবা, তারপর তোমরা এখান থেকে ডিসপ্লে অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার পর গ্রাফিক্স অপশনটাতে তিনটে অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে এই তিনটে অপশনের কাজ কি। গাইস, তোমরা যখন গেম খেলো তখন কিন্তু তোমাদের ফোন প্রচুর ল্যাগ করে, গেম পারফরমেন্সটাও ভালো হয় না, আবার গ্রাফিক্স কোয়ালিটিটাও খারাপ হয়। মূলত এই কাজগুলোই এই অপশনটা নিয়ন্ত্রণ করে। তোমরা যদি এখান থেকে স্মুথ অপশনটাতে রেখে গেম খেলো তাহলে কি হবে, তোমরা যখন এই অপশনটাতে রেখে গেম খেলবা তখন কিন্তু তোমার ফোনে কোনো প্রকার ল্যাগ দেখতে পারবা না, গেম পারফরমেন্সটাও কিন্তু ভালো হবে, ব্যাটারি খরচটাও কম হবে, আর তোমার ফোনটা কিন্তু অতিরিক্ত গরম হবে না, যেটা তোমাদের জন্য ভালো। তবে গ্রাফিক্স কোয়ালিটিটা কিছুটা খারাপ হতে পারে। যাদের ফোন 4 জিবির নিচে তারা এই অপশনটাতে রেখে গেম খেলতে পারো। তারপর তোমরা এখানে স্ট্যান্ডার্ড নামে একটা অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে এই অপশনটার কাজ কি। তোমরা যখন এই অপশনটাতে রেখে গেম খেলবা তখন কিন্তু গ্রাফিক্স কোয়ালিটিটাও অনেকটা ভালো দেখা যাবে, যার ফলে আশেপাশের জিনিসগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। ফোনে ল্যাগ দেওয়ার সম্ভাবনাও কিন্তু খুবই কম, গেম পারফরমেন্সও ভালো হবে। স্মুথ সেটিংটির তুলনায় কিছুটা ব্যাটারি বেশি খরচ হতে পারে, কিন্তু ফোনে কোনো প্রকার ল্যাগ দেখতে পারবা না, যেটা তোমাদের জন্য ভালো। যাদের ফোন 4 জিবি বা তার উপরে তারা এই অপশনটাতে রেখে গেম খেলতে পারো। তারপর তোমরা এখানে আলট্রা নামে একটা অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে এই অপশনটার কাজ কি। গাইস, যখন তোমরা এই অপশনটাতে রেখে গেম খেলবা তখন কিন্তু গ্রাফিক্স কোয়ালিটিটাও অনেকটা ভালো দেখতে পারবা, যেটা তোমরা অন্য কোনো অপশনে রাখলে দেখতে পারবা না। তবে এতে ফোনটা কিছুটা ল্যাগ দিতে পারে, আর কিছুক্ষণ গেম খেলার পরে ফোনটা অনেক বেশি গরম হয়ে যাবে ও ব্যাটারিটা অনেক বেশি খরচ হবে। যাদের ফোন 8 জিবির উপরে তারা এই অপশনটিতে রেখে গেম খেলতে পারো। তবে আমি বলবো এই অপশনটিতে রেখে গেম না খেলাই ভালো। তবে আমার মতে স্ট্যান্ডার্ড অপশনটিতে রেখে গেম খেলাই সবচেয়ে ভালো হবে, তাহলে তোমার ফোনের সাথে এটি মানানসই হবে, আবার ব্যাটারি খরচটাও একটু কম হবে এবং গ্রাফিক্স কোয়ালিটিটাও কিন্তু যথেষ্ট ভালো দেখতে পারবা। আমিও কিন্তু স্ট্যান্ডার্ডে রেখেই গেম খেলি।
তারপর তোমরা নিচের হাই FPS অপশনটাতে আরও তিনটে অপশন দেখতে পারবা। এখন কথা হচ্ছে তোমরা এখান থেকে কোনটা কোথায় রাখবা। প্রথমে তোমরা যদি এখান থেকে নর্মালে রাখো তাহলে ব্যাটারি খরচটা একটু কম হবে, আর তোমরা যদি ইনহ্যান্সতে রাখো তাহলে বান্ডিলের মধ্যে যে ইফেক্ট থাকে সেগুলো দেখতে পারবা ও স্মুথলি গেম খেলতে পারবা। আর তোমরা যদি হাইস্তে রাখো তাহলে সুন্দর গ্রাফিক্স কোয়ালিটি, বান্ডিল ইফেক্ট ও স্মুথলি ভালোভাবে গেমটা খেলতে পারবা। তাই আমি বলবো তোমার মোবাইল যদি 60 হার্জ বা তার উপরে হয়ে থাকে তাহলে এফপিএসটা হাইস্তে রেখেই গেম খেলবা। আর যদি তোমার ফোনটা 60 হার্জের কম হয় তাহলে ইনহ্যান্সতে রেখে গেম খেলতে পারো, এটাই তোমাদের জন্য ভালো হবে। এখন আসি তোমার ফোনের জন্য বেস্ট sensitivity কীভাবে বানাবে। আর এই সেন্সিটিভিটিটা কিন্তু ওয়ান ট্যাপ ও হেডশট মারার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। বেস্ট sensitivity বানানোর জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না। প্রথমে তোমরা ট্রেডিং গ্রাউন্ডটা সিলেক্ট করবা ও স্টার্ট now অপশনটাতে ক্লিক করবা। তারপর তোমরা একটা লং রেঞ্জের গান ও একটা শর্ট রেঞ্জের গান সিলেক্ট করবা। এখন তোমরা এই জায়গাটার মধ্যে চলে আসবা এবং আমার দেখানো নিয়মে প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু বেস্ট সেন্সিটিভিটিটা তৈরি হয়ে যাবে। তারপর তোমরা সেটিং অপশনটাতে ক্লিক করে sensitivity অপশনটাতে আসবা। আর তোমাদের ফোনটা যদি লো ডিভাইসের হয়ে থাকে তাহলে জেনারেলটা 100 থেকে শুরু করতে পারো, আর তোমার ফোনটা যদি হাই ডিভাইসের হয়ে থাকে তাহলে 70 বা 80 থেকে শুরু করতে পারো। প্রথমে আমি 100 রেখেই শুরু করলাম। যখন আমি এনিমিকে গুলি দিচ্ছি তখন তোমরা কি দেখতে পারছো? যখন আমি এনিমির গায়ে গুলি দিচ্ছি তখন কিন্তু ডাকটা একটু দেরিতে হচ্ছে এবং গুলিগুলো এনিমির বডিতেই লাগছে, আর এনিমির হেডে কিন্তু গুলি লাগতেছেই না। এটার কারণ কম sensitivity, এটার কারণে গুলিগুলো এনিমির বডিতে আটকে যাচ্ছে। এখন কি করতে হবে, এটার জন্য সেন্সিটিভিটিটা একটু বাড়িয়ে নিতে হবে। তো তোমরা সেটিংয়ের মধ্যে চলে আসবা ও জেনারেলটা কিছুটা বাড়িয়ে নিবে। যেমন আমি 150-এ রেখে ট্রাই করছি। এখন দেখতে পারছো জেনারেলটা বাড়ানোর পরে কি হচ্ছে, কিছু গুলি এনিমির বডিতে আটকে যাচ্ছে, আবার কিছু গুলি এনিমির হেডে লাগছে। এখন আবার সেটিংয়ে গিয়ে sensitivity অপশনটাতে ক্লিক করে জেনারেলটা আরেকটু বাড়িয়ে নিলাম। তো এখন কি দেখতে পারছো, বেশিরভাগ গুলি কিন্তু এনিমির হেডে লাগছে। এখন তোমরা দেখো প্রথম sensitivity আর এখন সেন্সিটিভিটির মধ্যে কতটুকু পার্থক্য। প্রথমে তোমরা কি দেখেছিলে, গুলিগুলো কিন্তু এনিমির বডিতে আটকে গিয়েছিল, আর এখন দেখো প্রায় সবগুলো গুলি কিন্তু এনিমির হেডে লাগতেছে। এখান থেকে তোমরা বুঝতেই পারছো সেন্সিটিভিটিটা আসলে কি কাজ করে। তো আমি সেন্সিটিভিটিটা এতই রেখে দিলাম। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা দ্রুত আঙ্গুল চালাও তারা সেন্সিটিভিটিটা একটু কম রাখতে পারো, আর যারা ধীরে চালাও তারা সেন্সিটিভিটিটা বেশি রাখতে পারো। আর গুলি করার সময় যদি গুলিগুলো এনিমির মাথার উপর দিয়ে যায় তাহলে sensitivity কিছুটা কমিয়ে রাখতে হবে, আর যদি গুলি করার সময় গুলিগুলো এনিমির বডিতেই আটকে যায় তাহলে সেন্সিটিভিটিটা একটু বাড়িয়ে দিতে হবে। আর একটা কথা, প্র্যাকটিস ছাড়া কিন্তু তুমি কোনোভাবেই পারফেক্ট হেডশট মারতে পারবে না, কারণ যখন তুমি ট্রেডিং গ্রাউন্ডে খেলো তখন কিন্তু নিশ্চিন্তে খেলো, আর যখন তোমরা বিআর বা সিএসএ বা কাস্টমে খেলো তখন কিন্তু তোমরা উত্তেজিত বা নার্ভাসনেস হয়ে খেলো। তাই আমি বলবো তোমরা আগে ভালো করে প্র্যাকটিস করে নিবে।
তারপর তোমরা এখানে রেড ডট নামে একটা অপশন দেখতে পারবা। তোমার ফোন যদি 2GB, 4GB বা 6GB হয় তাহলে তোমরা এটাকে 195 করে দিবা। আর তোমার ফোন যদি 8GB র্যামের উপরে হয়ে থাকে তাহলে 185 করে দিবা। তারপর তোমরা এখানে 2x scope, 4 scope ও স্নাইপার স্কোপ দেখতে পারবা। এখন কথা হচ্ছে এই অপশনগুলোর কাজ কি? গাইস, তোমরা যখন 2x scope, 4 scope ও স্নাইপার স্কোপ জিরোতে রেখে গেম খেলবা তাহলে কি হবে? যখন তোমরা এগুলো জিরোতে রেখে এনিমিকে মারার চেষ্টা করবা তখন কিন্তু এই স্কোপগুলো স্লোলি কাজ করবে। আর তোমরা যদি এটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু এই অপশনগুলো খুব ফাস্ট কাজ করবে। তবে আমি বলবো যাদের ফোন 2GB, 4GB বা 6GB র্যামের তারা 2x স্কোপটা 150-তে রাখবা, আর 4x স্কোপটা 140-তে রাখবা, আর স্নাইপার স্কোপটা 100-তে রাখবা। এবং যাদের ফোনের র্যাম 8 জিবির উপরে তারা 2x স্কোপটা 120-তে রাখবা, 4x স্কোপটা 100-তে রাখবা এবং স্নাইপার স্কোপটা 80-তে রাখবা। তাহলে কিন্তু তোমাদের হেডশটটা অনেক বেশি লাগবে। তারপর তোমরা এখানে ফ্রি ক্যামেরা বাটন নামে একটা অপশন দেখতে পারবা। এটা যদি জিরোতে রেখে গেম খেলো তাহলে কিন্তু ক্যামেরা বাটনের মুভমেন্ট স্পিডটা খুবই স্লো কাজ করবে। আর যদি এটা হাই বা বাড়িয়ে দিয়ে গেম খেলো তাহলে কিন্তু এটা খুব দ্রুত কাজ করবে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতেই পারছো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই। ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই রকমের আরও ইন্টারেস্টিং বিষয় নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।